কেসে ডাকতেছো কেন? আমি যত সময় ঘরের থেকে না বের হবো আমার পাশে পাশেই করবে। আমার সাথে করে নিয়ে গোয়াল ঘরে যাচ্ছে, ও এখন দুধ খাবে, ওর খুব খিদে লাগিছে। কি অভ্যাস। দরজা খোলো, এই যে বালতি নিয়ে আইছি, এই যে আসো, দরজা খোলো, খোলো, আমি খুলে দেবো। প্রতিদিন একই অবস্থা, ঠিক বিকেলবেলা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার সিঁড়ির কাছে যে ডাকাডাকি শুরু করবে, আমি কখন আসবো, তারপর দুধ খাবে, আমি একটু দুধ দেবো। আসো, আর খাওয়া লাগবে না, এখন আমি দুধ দেবো। চলো চলো চলো। এভাবে প্রতিদিন বিকেলবেলা একইভাবে ও ডাকাডাকি করে। ওর নাম সোনালি, ওর বয়স এই 3 মাস হয়ে গেছে। ওর মায়ের আবারও বাচ্চা হবে। আর বেশি দুধ দুই না, প্রায় 1 কিলোর মতন দুধ নিই, ও একটু খাবে। আর আমি এখানে দুধছি, আর ও পাশে ছটফট করতেছে, দরজা বন্ধ করে দিয়ে রাখছি। ও আসার জন্য খুবই ছটফট করছে, ওকে এখন খেতে দেবো। এখন ও পেট পুড়ে খেয়ে নেবে দুধ। আমি আর দুধ দেবো না, কেন ওর বয়স একেবারে বেশি না, মাত্র 3 মাস বয়স। আবারও মায়ের বাচ্চা হবে। এভাবে আমার জীবনটা চলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কিভাবে আমার ডেইলি রুটিন এক এক করে আপনাদের সাথে মাঝে মাঝে ভিডিও শেয়ার করব।
কিছুটা খাবো, কিছুটা দেশে মায় রান্না করব। আর মাঝে মাঝে আত্মীয় স্বজনদের একটু দেওয়ার চেষ্টা করি, পাড়া প্রতিবেশীদেরকেও সব দেওয়ার চেষ্টা করি। আর এভাবে আমার জীবনটা চলছে। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাবো। আমার একটা ওয়াদা ছিল মনিটাইজেশন হওয়ার আগ পর্যন্ত আমার পারিবারিক কোনো কথা আপনাদের সঙ্গে শেয়ার করব না। আলহামদুলিল্লাহ সোনার হরিণ পেয়ে গেছি, তাই এখন থেকে আমার দৈনন্দিন জীবনের সব কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের দেখাবো। আর গ্রামীণ জীবন সুন্দর জীবন।